হতে পারে, হতে পারে, সাবাস, ইয়েস, হতে পারে, সাবাস, সাবাস, পড়েছে কিনা? হ্যাঁ, পেরেছে কিনা? সাবাস, সাবাস।
জুবাইর ভাই, নতুন খেলা মনে হচ্ছে অবশ্যই।
রাজীব ভাই, হ্যাঁ অবশ্যই নতুন খেলা। আমাদের এইখানে রাখা আছে বল, আর এইখানে রাখা আছে আমাদের শরীফ মামার হাতে একটা টায়ার। আর বাঁশি দেওয়ার সাথে সাথে আমাদের এই মামা টায়ারটাকে গড়ায় দেবে। আর আমাদের ওইখানে রাখা আছে প্রতিযোগী, তারা এক এক করে এসে ওই ফুটবলটাকে শট করে যেই প্রতিযোগী লক্ষ্যভেদ করতে পারবে, দুইটা সুযোগ পেয়ে তারাই কিন্তু হয়ে যাবে আজকের এই খেলার উইনার। তাদের জন্য থাকছে চমৎকার পুরস্কারে ভরা টোকেন তোলার সুযোগ। আমাদের প্রথম প্রতিযোগী সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে পারবে কিনা সেটি দেখার বিষয়, আর সেটি দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। হ্যাঁ, পেরেছে কিনা? সাবাস, সাবাস, সাবাস। আমাদের প্রথম প্রতিযোগী তিনি কিন্তু সেই প্রথম সুযোগটাকেই কাজে লাগাতে পেরেছে এবং হয়ে গিয়েছে উইনার। পেয়ে যাচ্ছে আকর্ষণীয় পুরস্কারে ভরা একটি টোকেন তোলার সুযোগ। ভাই চলে আসেন, কেমন লাগতেছে ভাই?
খুব সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, এ বাবা প্রথমবারে তো পাড়ায় দিলেন দেখতেছি। এ খেলা অভিজ্ঞতা আছে নাকি? ডিফেন্স থাকেন না গুলি থাকেন?
গুলিও থাকি, ডিফেন্সও থাকি।
গুলিও থাকে, ডিফেন্সও থাকে, এই জন্য তো ভাই শটের এত পাওয়ার। ঠিক আছে ভাই, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কারে ভরা একটি টোকেন তোলার সুযোগ। দেখা যাক আমাদের এই প্রতিযোগী তিনি তার টোকেনে কি পেয়েছে সেটি দেখার বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমার এই প্রতিযোগী ভাইয়ের জন্য জোরে করে করতালি হয়ে যাক। সাবাস। আমাদের এই প্রতিযোগী ভাই তিনি কিন্তু পেয়ে গিয়েছে 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, আর রয়েছে 1 প্যাকেট লুডুস। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, আর রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, আর রয়েছে কিন্তু 1 প্যাকেট লুডুস। ভাই খুশি তো? সাবাস, সাবাস। আমাদের ভাইয়া খুশি, আমরা খুশি, সবাই খুশি। এ সর্বনাশ, অল্পের জন্য মিস, পড়েছে কিনা একটুর জন্য মিস, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে সান্ত্বনা পুরস্কার একটি প্রাণাপ। ঠিক আছে বাবা, পরের বার ভালো হবো না বাবা? পড়বে কিনা? ভাইয়া কিন্তু সুন্দর শট করেছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, পেয়ে যাচ্ছে তার দ্বিতীয় সুযোগ। সুন্দর, কিন্তু একটুর জন্য মিস, আর সেও পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসেন, সাবাস।
একটুর জন্য মিস। ইয়া, ভাইয়ের দ্বিতীয় সুযোগও মিস, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি প্রাণাপ। তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ঠিক আছে ভাই, হতে পারে না, মিস, আর তার জন্য দ্বিতীয় সুযোগ। ইয়া, একটুর জন্য মিস, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি 250 মিলি প্রাণাপ। অল্পের জন্য মিস না ভাই, পড়তে পারে কিন্তু না, মিস। হতে পারে, সাবাস সাবাস সাবাস। আমাদের এই ভাই তিনি সুন্দর করে বলটাকে শট দিয়ে লক্ষ্যভেদ করতে সক্ষম হয়েছে, আর সে হয়ে যাচ্ছে আমাদের উইনার। তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কারে ভরা একটি টোকেন তোলার সুযোগ। ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, উঠান একটা টোকেন। আমাদের এই প্রতিযোগী উঠিয়েছে টোকেন, আর তার টোকেনে কি আছে সেটাই দেখার বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, জোরে করে করতালি হয়ে যাক। আমাদের এই প্রতিযোগী ভাই তিনি কিন্তু পেয়ে গিয়েছে 5 কেজি ময়দার প্যাকেট, আর রয়েছে এক প্যাকেট লুডুস। আমাদের এই প্রতিযোগী ভাইয়ের জন্য রয়েছে 5 কেজি একটি ময়দার প্যাকেট, আর রয়েছে এক প্যাকেট লুডুস। ভাই খুশি তো?
খুশি।
হ্যাঁ, সাবাস ভাইয়া খুশি, আমরা খুশি, সবাই খুশি। হতে পারে কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, পেয়ে যাচ্ছে তার দ্বিতীয় সুযোগ। হতে পারে না, মিস, আর তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ইয়া, একটুর জন্য মিস। হতে পারে, হতে পারে কিন্তু না, বলটা কিন্তু টায়ারে লেগে করছেন ভাইয়া মিস, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। হতে পারে, হতে পারে, সাবাস সাবাস। ভাইয়া কিন্তু তার প্রথম সুযোগটাকে কাজে লাগিয়েছে এবং হয়ে গেছে উইনার, পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। উঠান একটা টোকেন ঝাড়ের ভিতর থেকে নাইরা সাইরা। হ্যাঁ, দেখা যাক আমাদের এই প্রতিযোগী তিনি কি পেয়ে গিয়েছে। তিনি কিন্তু পেয়ে গিয়েছে 1 কেজি ময়দা, আর রয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগী ভাই তিনি পেয়ে গিয়েছে 1 কেজি ময়দা, আর রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই খুশি তো? হ্যাঁ, সাবাস। হতে পারে, সাবাস সাবাস সাবাস। আমাদের এই ভাই তিনিও কিন্তু সেই কাজের কাজটা করেছে, পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ।
আমাদের এই প্রতিযোগী ভাই তিনি কিন্তু পেয়ে গিয়েছে 5 কেজি ময়দার প্যাকেট, আরও রয়েছে এক প্যাকেট লুডুস। আমাদের এই ভাইয়ের জন্য রয়েছে 5 কেজি ময়দা, আরও রয়েছে এক প্যাকেট লুডুস। হতে পারে, হতে পারে, কিন্তু না, মিস। পড়তে পারে, পড়তে পারে, কিন্তু না, ভাইয়া করেছে মিস, সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। ভাই পরের বার ভালো হবে, কেমন? ঠিক আছে। ইয়ে মিস, হতে পারে, হতে পারে, কিন্তু না, মিস। আর তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ঠিক আছে মামা। পেরেছে, ইয়া মিস, ইয়েস, একটুর জন্য মিস। আর সে কিন্তু পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি প্রাণাপ। ঠিক আছে বাবা। আমাদের সর্বশেষ প্রতিযোগী সেই কাঙ্ক্ষিত কাজটি এই ফুটবল দিয়ে লক্ষ্যভেদ করতে পারবে কিনা সেটি দেখার বিষয়। ভাই কি মনে হয়, পারবেন তো? হ্যাঁ, চেষ্টা করবে, দেখা যাক। এরে সর্বনাশ, একটুর জন্য মিস। হ্যাঁ, ও মিস, আর সেও পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে সান্ত্বনা পুরস্কার। ঠিক আছে, সাবাস। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন বিনোদন দিতে সক্ষম হয়েছে আজকের বাংলা বিস্টের এই আয়োজন জানিয়ে দেবেন আপনার কমেন্টসের মাধ্যমে। আর আজকের এই আয়োজন যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এরই মধ্য দিয়ে আজকের এই মজার খেলাটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। পরবর্তী খেলা, পরবর্তী বিনোদন দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের খেলা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।